তো মহাশিবরাত্রি বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো গাইস, আমরা এখন কোথায় আছি গেস করো? তো আমরা আছি এখন মালদার সব থেকে ফেমাস জায়গাতে, সদরঘাট বড় শিবের কাছে। তো গাইস, এখানে তো অনেক বড় মেলা বসে, আমি জল ঢালতে এসেছিলাম। তো এবার থেকে সাত দিন এখান থেকে মেলা চলবে। তো তোমাদেরকে কিছুটা শর্ট দেখাচ্ছি, তো আসো। তো সকাল থেকে তো উপোস করে আছি, তো সবার চেয়ে প্রথম জলটা নিয়ে তারপর তোমাদের কিছুটা শ্যুট দেখাবো। তো চলো সবার চেয়ে প্রথম জলটা ঢেলে নিই।
আমাদের শুভ চলে এসছে। শুভ এখানে এসে শিবের মাথায় জল ঢালা হচ্ছে, দেখতেই পাচ্ছ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমরা আছি এখন বড় শিব মন্দির এখানে, আর একদম যে রাস্তাটা নামছে ঘাট দিয়ে চলে যাচ্ছে সেই রাস্তাতে। তো বন্ধুরা, এখন আমরা যাবো ঘাটে জল আনতে, ঠিক আছে? তো বন্ধুরা চলো আগে জলটা নিয়ে আসি। আমরা আছি এখন বড় শিব মন্দিরের সদরঘাটের ঘাটে। তো গাইজ, এখন আমরা জল নেব। তো গাইজ, জলটা নিয়ে নিই সবচেয়ে প্রথম।
তো আরিয়ান এখন নেবে জল, দেখো নিয়ে নিল জল। জলের মধ্যে অল্প দুধ আছে। আর দেখতেই পাচ্ছ আমাদের এই নদী, দেখতেই পাচ্ছ।
তো সবাই মিলে বলো হর হর মহাদেব,
হর হর মহাদেব। আমরা চলে এসেছি দেখো পুরাটুলিতে। পুরাটুলিতে একটা থিম করা আছে, কত সুন্দর থিম দেখতেই পাচ্ছ তোমরা। তো এইখানে নন্দীকে দেখতে পাচ্ছ, আর এখানে সব দর্শক আছে। আমরা চলে এসেছি মালদার সব থেকে ভাইরাল জায়গা বিকেসি ক্লাব। এটা নতুন নতুন আমাদের নীলখান তৈরি হয়েছে। তো আমরা এখানে এসেছি এখন জল ঢালতে শিবের মাথায়। তো দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা কত সুন্দর মন্দির, ওই যে দেখতে পাচ্ছ নীলখান্ট, ওইখানে লেখা আছে। আমি সামনে গিয়ে দেখিয়ে দেবো। পাচ্ছ বন্ধুরা, আরিয়ান ঢুকে গেছে এখন শিবের মাথায় জল ঢালতে। এই দেখো জল ঢালছে, তোমরা দেখতে পাচ্ছ। সবাই মিলে বলো হর হর মহাদেব। এত অপূর্ব করেছে, খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা। এই বাইরে থেকে দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছ নীলখান্ট নতুন করেছে, জায়গা দেখে নাও। এটা হচ্ছে বিকেসি ক্লাব মালদা।
धर्म की जय हो। नमः पार्वती पतये।
চলো।
বাসী আমরা বিদায় নিচ্ছি। সত্যি।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। শিবায়,
সব দিয়ে দাও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।